হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আরও একটা গিফট খোলার পালা। তো এই দেখো, আমাদের দেখো গাছে কত ফুল ফুটেছে। এই গাছটা আমি নিজে হাতে লাগিয়েছি, আজকে চারটে ফুটে আছে।
চারটে ফুটে আছে, দেখ কত সুন্দর লাগছে ফুলগুলো, দারুণ লাগছে।
তো এই দেখো, আমার তো এই ফুলগুলো খুব ভালো লাগে। তো এই দেখো, এটা প্যাকেজ নিয়ে চলে এসেছি, এটাও সেই পাঁচ টাকা করে। তো এই দেখো, এখানে আবার কার কার অ্যান্ড বাইক দেওয়া আছে, তারপরে টমেটো পেঁয়াজি এগুলো সব দেওয়া আছে। তো চলো দেখি দেখি চলো খোলা যাক।
আজকে কি ওটা থেকে গিফট পাবি?
তো আগেই মানে অত লাফাঝুপা করবো না, যদি না বাজে তখন তো মনটা খারাপ হয়ে যাবে না। তো চলো খোলা যাক। প্যাকেজটা কিন্তু অনেকটা বড়। তো চলো থালা
আজকেও হয়তো কোনো গিফট বাঁধবে না।
আজকেও বাঁধলো না।
কোনো গিফট নেই?
না, এই দেখো,
এ বাবা,
দেখো ফাঁকা খালি
কোনো গিফট না আজকেও।
না।
তোর কপালটা ভালো না কোনো, কিন্তু খেয়ে নে, কি আর করবি।
হুম, খাবারটা ভালো।
গিফটও বাঁধিনি,
হুম,
একটা গিফট নেই। তানিয়ার মনটা খারাপ হয়ে গেল, আজকে কোনো গিফট নেই।
তোমরাও খাও। টাটা।